আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। মোনাজাতের বিশেষ কিছু দোয়া যেগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন ফরজ নামাজের পরে এবং যে কোনো নামাজের পরে বা যখনই আল্লাহর কাছে দোয়া করতেন তিনি পড়তেন এবং আমাদেরকে শিখিয়ে গিয়েছেন, বলেছেন পড়তে। এটা অনেক মুসলমান ভাই ও বোনেরা আছে আমরা জানি না। এবং মোনাজাতের শুরুতে কী পড়বেন, শেষে কী পড়বেন, মোনাজাতের মাঝে কী পড়তে হয়, মোনাজাতটা কীভাবে করতে হয়, মোনাজাতের সময় কোন কোন ভুলগুলো করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মোনাজাতটা কবুল করেন না, ফিরিয়ে দেন, এটা সকল মুসলমান ভাই ও বোনেদেরকে জানা বাধ্যতামূলক। অনেক মুসলমান ভাই ও বোনেরা আছে তারা মোনাজাতের সঠিক নিয়মটা জানে না যে কিভাবে মোনাজাত করতে হয়, মোনাজাতের শুরুতে কী পড়তে হয়, শেষে কী পড়তে হয়, কীভাবে মোনাজাত করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেন না, কবুল করে নেন, এটা অনেক মুসলমান ভাই ও বোনেরা তারা জানে না। তাই আমি সকল মুসলমান ভাই ও বোনেদের কাছে আন্তরিক রিকোয়েস্ট করে বলবো, আজকের ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যে সকল ভাই এবং বোনেরা এই ভিডিওটি প্লে করেছেন অবশ্যই রিকোয়েস্ট করবো ভিডিওটি কেউ কেউ স্কিপ করে যাবেন না, ভিডিওটি একদম পুরো শেষ পর্যন্ত দেখবেন, না হলে বুঝতে পারবেন না। ভিডিওটা সাত থেকে আট মিনিটের মধ্যে হয়ে যাবে, কিন্তু আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, এগুলো আপনাদেরকে জানা কর্তব্য। কারণ অনেক মুসলমান ভাই ও বোনেরা আমরা আছি, আল্লাহর কাছে মোনাজাত করি, কিন্তু মোনাজাতের সময় সঠিক নিয়মটা জানি না, কীভাবে মোনাজাত করতে হবে, মোনাজাতের সময় কোন কোন দোয়াগুলো পাঠ করতে হবে, মোনাজাতের সময় কোন ভুলগুলো করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের দোয়াটা কবুল করেন না, এটা অনেক মুসলমান ভাই ও বোনেরা জানে না। তাই জন্য আপনাদের সকল মুসলমান ভাই ও বোনেদেরকে এটা জানা কর্তব্য, বাধ্যতামূলক। আমি সকলকে রিকোয়েস্ট করে বলবো কেউ ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কিছু মোনাজাতের পাওয়ারফুল দোয়া বলবো, মোনাজাতের শুরুতে কী পড়বেন, শেষে কী পড়বেন, কীভাবে মোনাজাত করলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন মোনাজাত কবুল করেন এবং মোনাজাতের সময় কোন কোন ভুলগুলো করলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সাথে সাথেই মোনাজাতটা ফিরিয়ে দেন, রিজেক্ট করে দেন, এগুলো আমি আজকে আপনাদেরকে জানাবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে ভিডিওটা শুরু করছি, সকলে শুনতে থাকুন। প্রথমে যে মোনাজাতটা বলবো এটা সর্বশ্রেষ্ঠ মোনাজাত। দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটি সর্বশ্রেষ্ঠ পাওয়ারফুল দোয়া। দ্বিতীয় নম্বর যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটি ইস্তিগফার দোয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সত্তর বারের চেয়েও আল্লাহর কাছে ইস্তিগফার করতেন। দ্বিতীয় নম্বর যে দোয়াটি পড়বেন সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটি আপনারা পড়বেন। চতুর্থ নম্বর যে দোয়াটি পড়বেন সেই দোয়াটি হলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়াটি পাঠ করবেন। এবং মোনাজাতের শুরুতে কি পড়তে হবে, শেষে কি পড়তে হবে, কিভাবে মোনাজাত করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের মোনাজাতটাকে কবুল করবেন, ফিরিয়ে দেবেন না, এটা আপনাদেরকে জানতে হবে। অনেক মুসলমান ভাই বোনেরা আছে আমরা এটা সঠিক নিয়মটা জানি না, এটা আমাদেরকে জানতে হবে, না হলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। তাই জন্য আমি সকলকে রিকোয়েস্ট করব ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই অবশ্যই। তাহলে আগে জানুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে জানিয়েছেন, যে ব্যক্তি মোনাজাতের শুরুতে এবং শেষে এই দোয়াটি পাঠ না করবে সেই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা রব্বুল আলামিন সাথে সাথেই রিজেক্ট করে দেন, ফিরিয়ে দেন, কবুল করেন না। কারণ যখন মোনাজাত করি আমরা মোনাজাতের সময় আমরা এই দোয়াটি পাঠ করি না এবং শেষেও এই দোয়াটি পাঠ করি না। খুবই খুবই গুরুত্বপূর্ণ দোয়া। আমরা অনেক মুসলমান ভাই বোনেরা আছি এটা আমরা জানি না সঠিক নিয়মটা কীভাবে মোনাজাত করতে হয়, মোনাজাতের শুরুতে শেষে কী পড়তে হয়, এটা আমরা অনেক মুসলমান ভাই বোনেরা আছি আমরা এটা জানি না। এটা আমাদের জানার কর্তব্য, বাধ্যতামূলক জানতে হবে, না হলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। তাই জন্য আগে এটা জানুন, তারপরে আল্লাহর কাছে মোনাজাত করলে ইনশাআল্লাহ কবুল হবে। এবং মোনাজাতের সময় কিছু কিছু মারাত্মক ভুল আছে, সেই ভুলগুলো করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মোনাজাতের সময় যদি তোমরা এই ভুলগুলো করো তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাদের দোয়াটা সাথে সাথেই ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। তাই জন্য আমি সকলকে বলবো, আপনারা যখন মোনাজাত করবেন অবশ্যই মোনাজাতের সময় এই ভুলগুলো করবেন না। এবং আপনারা অনেকে আছেন এই ভুলগুলো দৈনন্দিন করে যাচ্ছেন, তার জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদের দোয়াটাকে কবুল করছেন না, ফিরে দিচ্ছে। তাই জন্য আগে জানুন, আপনি যতই গুনাহগার হন আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন। আল্লাহর কাছে বেশি বেশি করে পড়ুন, আস্তাগফিরুল্লাহ, তাওবা করুন, কারণ শয়তান আমাদেরকে ধোঁকা দেবে, আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইব। কোনো গুনাহ হয়ে গেলে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। তাহলে এবারে মূল বিষয় আসি যে মোনাজাতের শুরুতে কী পড়তে হবে, শেষে কী পড়তে হবে, কীভাবে মোনাজাত করতে হবে। তাহলে জানুন, আমরা যখন মোনাজাত শুরু করি, মোনাজাতের সময় আমরা পড়ব দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোনাজাতের শুরুতে এবং শেষে পড়তে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোনাজাতের শুরুতে এবং শেষে পড়তে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মোনাজাতের শুরুতে এবং শেষে দরুদ শরীফ পাঠ না করবে সেই ব্যক্তির দোয়া আল্লাহ রব্বুল আলামিন গ্রহণ করেন না, ফিরিয়ে দেন, কবুল করেন না। তাই জন্য আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, যখন আপনারা মোনাজাত করবেন অবশ্যই মোনাজাতের শুরুতে এবং শেষে একবার হলেও দরুদ শরীফ পাঠ করবেন, না হলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদের দরুদটা ফিরিয়ে দেবেন, সরি আপনাদের মোনাজাতটা আল্লাহ তাআলা রব্বুল আলামিন ফিরিয়ে দেবেন। এই ছোটো দরুদ শরীফটা অবশ্যই আপনারা যখন মোনাজাত করবেন মোনাজাতের শুরুতে এবং শেষে একবার পাঠ করবেন। তাহলে চলে গেল পয়েন্টটা যে মোনাজাতের শুরুতে শেষে কী পড়তে হয়। এবার জানুন মোনাজাতের সময় কোন ভুলটা করলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন রাগান্বিত হয়ে যান, দোয়া কবুল করেন না, সাথে সাথেই ফিরিয়ে দেন। হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি মোনাজাতের সময় তাড়াহুড়ো করে মোনাজাত করবে সেই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা রব্বুল আলামিন গ্রহণ করবেন না, ফিরে দেবেন। তাড়াহুড়ো করে আল্লাহর কাছে মোনাজাত করলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কবুল করেন না, ফিরে দেন। তাই জন্য আমি সকলকে রিকোয়েস্ট করব, আজ থেকে যখন মোনাজাত করবেন মোনাজাতের শুরুতে শেষে একবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। তারপরে আল্লাহর কাছে আপনি ধীরে স্থিরভাবে মোনাজাত করুন, দোয়া করুন আল্লাহর কাছে, আল্লাহর কাছে চান যা চাওয়ার দরকার চান, যতই গুনাহগার হন আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ ক্ষমা করে দেবেন। কিন্তু আপনাকে সঠিকভাবে মোনাজাত করতে হবে। মোনাজাতের শুরুতে শেষে একবার দরুদ শরীফ পাঠ করতে হবে, মোনাজাতের সময় ধীরে স্থিরভাবে মোনাজাত করতে হবে, দোয়া করতে হবে এবং আল্লাহর কাছে যা চাওয়ার দরকার চাইতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা রব্বুল আলামিন ফিরিয়ে দেবেন না, কবুল করবেন। কারণ আল্লাহ তাআলা রব্বুল আলামিন অতি দয়ালু, অতি ক্ষমাশীল, আল্লাহ কবুল করবেন আপনার দোয়া ইনশাআল্লাহ। তাই জন্য আজ থেকে আপনারা যারা ভুল করছেন অবশ্যই শুধরে নিন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।